হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি হচ্ছি মোহাম্মদ সাইম হাসান। আপনারা সবাই ভিডিওর টাইটেল দেখে বুঝে ফেলছেন যে আজকে কোথায় যাচ্ছি। আমি যাচ্ছি আমার দাদুর বাড়ি চাঁদপুরে।
আমরা যে চাঁদপুর যাব, চাঁদপুর যাওয়ার জন্য আমরা এখন যাব সাইনবোর্ডে। সাইনবোর্ড থেকে দেন বাসে উঠবো। বাসে ওঠার পরে আপনাদের দেখাবো সিনেমেটিক ভিডিওর মাধ্যমে।
সাইনবোর্ড থেকে ফুটওভার ব্রিজ পার হওয়ার সময় রাস্তায় দেখলাম কিছু লোক অসাবধানতাভাবে লেন পরিবর্তন করছে, যেগুলো খুবই বিপজ্জনক এবং খুবই ঝুঁকিপূর্ণ। এক মিনিট সময় বাঁচাতে গিয়ে অনেক বড় দুর্ঘটনার শিকার হতে পারে এসব রাস্তা পারাপারের সময়। তাই অসাবধানতাভাবে কেউ রাস্তা পার হবেন না। সবশেষে আমরা বাসে উঠে পড়লাম, বাট আমার সিটটা পড়ছে একদম সবার পিছনে, যেখানে খুবই বিরক্তিকর একটা জিনিস ফিল করতে হয়, সেটা হচ্ছে ঝাঁকি। আর যদি কারো বমি বমি ভাব হয় বা কারো শরীর খারাপ থাকে তাহলে তো শেষ। যাক, এই ঝাঁকি খেতে খেতে আমরা বাহিরের ভিউটা এনজয় করতে থাকি এবং আপনারাও সিনেমাটিক ভিডিওগুলা এনজয় করতে থাকেন।
জানালার পাশে বসার কারণে অনেক রোদ লাগতেছে, যদিও বাইরের ভিউটা অনেক সুন্দর। তো আর কিছু করার নাই, এনজয় করতে থাকি। বাসের জানালা দিয়ে বাহিরের প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা এসে পড়ছি চাঁদপুরে। সৌন্দর্য উপভোগ করতে করতে বাসের থেকে নামার পর আবার দেখা হবে আপনাদের সাথে। এট লাস্ট আমরা বাস থেকে নেমে পড়লাম। এখন দাদুর বাসায় যাওয়ার জন্য আমরা এখন যাব অটোতে। আসার সময় যে সিনেমাটিক ভিডিওগুলো দেখানো হলো সেগুলো খুব পছন্দ হয়েছে। আর আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে একটা ফলো করে দিবেন, লাইক করে দিবেন এবং কমেন্ট করে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব, বেল বাটন অন করে দিবেন, তাহলে আমাদের নতুন ভিডিও পেতে সাহায্য হবে। এখন আমরা বাসায় যাব। বাসায় যেয়ে ফ্রেশ হয়ে আপনাদের সাথে আবার আড্ডা দেওয়ার জন্য ফিরবো। তারপর কি কি করি তা অল্প অল্প হলেও দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। ফ্রেশ হয়ে এসে পুকুরে যাওয়ার সময় দেখলাম যে ধান রোদে দেওয়া। গ্রামের মানুষরা ধান থেকে চাল বের করার আগে একবার এভাবে রোদে শুকিয়ে নেয়, তারপর ধান থেকে চাল করার যে প্রক্রিয়াটা শেষ করে তারপর বাসায় একবারে উঠায়। আমার সামনে যে বড় বিল্ডিংটা দেখতেছেন এটা কিন্তু এখন বর্তমান যুগের বিল্ডিং মনে হলেও কিন্তু এটা খুবই পুরনো একটা বিল্ডিং ছিল, যেটা তৈরি হয় 1949 সালে। 1949 সালেই এই বাড়িটার সাথে সাথে এই পুকুরটাও খনন করা হয়েছিল।
গ্রামের আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হলো, যখন গ্রামে এই যে পুকুরে লাফালাফি করা এবং পুকুরে যে গোসল করার আনন্দটা, এটা ভাগাভাগি করে নেওয়ার মজাই আলাদা।
আমি সবার থেকে সরি চেয়ে নিচ্ছি, কারণ আমার ফোনের চার্জ শেষ হওয়ার কারণে ও রাতে ঢাকায় ব্যাক করার কারণে আমি আপনাদের পুরো ফুল ভিডিওটা দিতে পারিনি। অসংখ্য ধন্যবাদ পুরো ফুল ভিডিওটা দেখার জন্য। আশা করি ভিডিওটা ভালো লেগেছে আপনাদের। আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে একটি ফলো দিয়ে দিবেন, লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিবেন।